হিরো আলম ভাই মানে
প্রথমেই তার কিছু অপকর্ম আমরা দেখি।
কিন্তু অনেকেই জানে না ভাই, আমার যে একটা বাড়ি নাই, আমার জন্মদাতা আমার মা এখনো আর বাড়িতে, আমার বাবা দুনিয়াতে নাই।
দেখছুন নি, পাইছুন নি সাইটা গুলামে কিতা কয়?
মিথিলা, তুমি টাকার চিন্তা করতেছো, আমি লিটন থাকতে তোমারে নিয়ে যদি একটা পিকচারে জানো কত টাকা ইনকাম হয়? এটা বলবো না। তোমার যা টাকা লাগবে তুমি আমাকে বলবা। এই লিটন থাকতে তোমার টাকার কোনো কমতি হবে না, ঠিক আছে?
আগর ভিডিওত কইল সাইটা গুলামে হে ইমোশনাল হয়ে যায়, তার টেকা নাই, তার বাপ নাই, তার মায় কার ঘর কাম করেন, তার ঘর নাই, তার হুফু নাই, এই নাই সেই নাই কইয়া হে খান দিলায়, খান্দা চৌকর ফানি ফালাইয়া ভিডিও করে। সাইটা গুলামে ও মাত্র কিতা কইছে দেখছুন নি? ই সাইটা গুলাম রে বলা সে ঠিক করতো, ই সাইটা গুলাম রে ঠিক করার দায়িত্ব লইতো গিয়ে। বাদর চ্যাপ্টার আউকা দেখুকা কিতা করে।
ভাইয়া দেখছো, এই যে আমার কলিজার টুকরাকে আমি R15-এ বসাইছি, চালাবা? এই ঢকি ভাই চালাও। এই দেখছো ভাই, এটা হচ্ছে আমার কলিজার টুকরা, R15। চালাবা ভাই?
না, আমি চালাবো।
ঠিক আছে, তোমার জুতা সুন্দর করে দিবো তো ভাই। দেখছো?
মানলাম ইগু তোর কলজার টুকরা, ইগু তোর আতর টুকরা, তোর বড় টুকরা, তোর বিচির একটা, ইগুরে তুই লুকাইয়া তোস না কেনে? ইগুরে তুই লুকাইয়া তোস না কেনে? ক্যামেরার মাঝে আইনা, সোশ্যাল মিডিয়াত আইনা তুই আমরার জগন্নাথপুর উপজেলার এখানে তুই বদনামি করবে। তোর কলজার টুকরা, বিচির টুকরা, আতর টুকরা, বড় টুকরা, তোর জেসা তার টুকরা তাহক দে, ইগুরে তুই হিরো আলমর 4 নম্বর বউ দেখতে লাগে হিজড়া, ওগু হিজড়া থেকে অপারেশন করিয়া বেটি হয়েছে, ওলা লাগে এগুলো ফেস দেখতে, ওগুলো লাগে তুই ওলা পাগল হইছ, বালা কথা, এগুলো তোর ব্যক্তিগত বিষয়। কিন্তু তুই ইগুরে লইয়া সোশ্যাল মিডিয়াত আইয়া এখানে আস্তারা উপজেলার মানুষ, আস্তাটা থানার মানুষে, আস্তাটা বিভাগের মানুষে, আস্তাটা সিলেটের মানুষে এখানে তুই বদনামি করবে। ই রাইট তুই কই ফেলে? তুই সম্পূর্ণ সিলেটে তুই বদনামি করবে, আমরা জগন্নাথপুর উপজেলারে তুই কথাবার্তা শুনাই রে, ই রাইট তোরে খেয়ে দিল।
মিথিলা আমাকে বলছে যে আমি আর মাছ খাবো না।
অনুষ্ঠানেও মাছ খাবো না।
ই সাইটা গুলামে আস্তাটা সিলেটের বদনাম আনের, ই সাইটা গুলাম রে সময় থাকতে বান্দাও, আর নাইলে রসা ফাগা চিরিয়া আস্তাটা সিলেট রে হে বদনামি করে, আমরা জগন্নাথপুর রে যে তা মনে হয় তা কথাবার্তা শুনাইয়া লোয়াইরো।
এত সুন্দর একটা বলছি, আমার কেমন চাই ভাই, যাবো অন্য মেয়েদের টাকি মারবো, আর আমি তোমাদের অন্য মেয়েদের টাকি মারবো, কি বলবো?
শোনো, একটা আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ। তোমার একদম ওই তুমি খালি করো না, তোমার একবার মালিক নিয়ে ভাই। সে বিষয় আমি বিশ্ব সেই দিন আমি নিয়ে এসো।
আপনি 10 জনকে চাবেন, তারা একজনকে চাবে।
হ্যাঁ।
এটা কেমন বিচার হলো?
ও ভিডিওর মাঝে দেখরানি কয়েকটা টুকাই তার লগে বোয়াত, ও হিজড়া মার্কা ফুরি ওগু, ফুরি নাই বেটি, ও হিজড়া মার্কা বেটি ওগু লগে আরো দুই তিনটা যে টুকাই লাগান দেখতে দেখা যার, ইগুনতে মূলত তারে ফামটাম দিয়া আর তারে দিয়া ওটা নবনাটা করাইরো, এর বাদে তারা ফায়দা হাসিল করে, বিউ ব্যবসা করে। এখন হে যে ইতা হে কিন্তু বুঝে, সবটা বুঝে। হে যে সময় দেখে পরিস্থিতিটা মানে গুলাটি হয়ে যার, যে সময় দেখে তারে মানছে ফিটবা, তার উপরে মানুষ খেফি গেছইন, ওই সময় হে খাইন্দা একটা ভিডিও করে, মাছ খাইয়া, সেনা খাইয়া, গু খাইয়া, গুফর খাইয়া একটা ভিডিও করিলাই, আর কয় তার বাপ নাই, হে এতিম। তুই কিন্তু দুনিয়ার মধ্যে আদিল কিলে এতিম নি? আর দুনিয়াতে এতিম নাই।
তুই কস খান্দিয়া তোর টেকা নাই, তোর এই নাই সেই নাই, তোর গন নাই, ই নটামি যে কররে, ই সাইটা গুলামর মার্কা যে মাররে, ইকসিন তো সময় তোর টেকা কই থেকে আয়? তুই রোজো কাম কইরা ভাত খাইছ তানি আগে, যে সময় তুই ভিডিও বানাইতে না। অখন আউকা, ও একটা ভিডিও দেখউকা আপনারা।
শ্বশুর আব্বা, তোমার ফুরি ও মাই লগুরে রে বাবা, আমি লই আইলাম তোমার আফত। ইগো আর তোমার না, এই লেংড়া।
ও যে ভিডিও বানাইছে, ও ভিডিওর আগে যে ভিডিও কল বানাইতো, গু খাইতো, গুফর খাইতো, সেনা খাইতো, হাফ ব্যাং কুচ্চা, তার যেটা মনে করে ওটা খাইতো, ফেকো ফইরা গড়াগড়ি করতো, টিনো ফইরা গড়াগড়ি করতো, পানিত ফইরা হাতরাইতো। ই যে ভিডিও কল আছিল, ই ভিডিও কলতে মান সম্মান মারছে না, মানুষে খালি তারে পাগল হইছে। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন হে আরম্ভ করছে, ইতায় মানুষে মানে জগন্নাথপুর উপজেলারে দইলিরো, সিলেট বিভাগরে দইলিরো।
লিটনের বউ, এত খাবার, এটা একলা খাইলা কিলা? এই যে এত খাবার, একলা কিভাবে খাইলা তুমি?
আমার জামাইর মেলা টাকা তো, আমি বেশি খাই।
আমার মেলা টাকা, তুমি জানো আমার কত কোটি টাকা আছে?
আগের জামাই টাকা ছিল না, না খেয়ে আমি শুকাই গেছিলাম, এখন আমি একটু বেশি খাই। আমার এই জামাইর কোটি কোটি টাকা।
এখন লিটনের কোটি কোটি টাকা, বুঝতে হবে ভাইয়া, এটা হচ্ছে মিথিলার পাওয়ার আর হচ্ছে লিটনের পাওয়ার, তাই না মিথিলা?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা।
তো যাই হোক, আমার জগন্নাথপুর উপজেলার সকল পর্যায়ের মানুষের গেছে আমার করজোড়ে অনুরোধ, ও বিষয়টা লইয়া একটু চিন্তা করুকা। এ আমরার জগন্নাথপুর উপজেলার মান সম্মান নষ্ট করের, আমরার জগন্নাথপুর উপজেলাবাসীরে, সম্পূর্ণ জগন্নাথপুরবাসীরে, আমরার সিলেটরে লইয়া মানুষে যেতা মনে কয় ওতা মন্তব্য করের, ও সাইটা গুলামগুর লাগি। ও সাইটা গুলামগুর যে এলাকার মানুষ, আমি আপনারারে লইয়া দুই একটা কথা কই, আপনারা আমার কথায় যদি বেজার হইন, আমার কুন্তা করার নাই, কারণ অতদিনে আপনারা কিতা পদক্ষেপ লইছইন, আপনারা কিতা পারছইন অথবা কিতা পারছইন না। মানুষে যেলা কইরো জগন্নাথপুর উপজেলাত কিতা মানুষ থাকইন না নি, আমরা ওলা কইরাম, ই পাগল, ই সাইটা গুলামগুর যে গাঁওত থাকে, ও গাঁওত কিতা কোনো মানুষ থাকইন না নি? আপনারা ই পাগল লইয়া কিতা চিন্তা ভাবনা করছইন? আপনারা না পারলে তো আপনারা প্রশাসনর দ্বারো যাইতা আছলা, প্রশাসনর দ্বারো যাইতা আছলা না। আপনারা মনে কররা যে ইটা কোনো সমস্যা নাই, আপনারা কিতা প্রশ্রয় দিরা নি তারে? ও পাগলে আরো দেখছইন নি দুই তিনটা, ও যে আরো কিতা নাম আমি দেখছি, ও কিতা পাগলা টঙ্গর, এর বাদে কিতা সুলতান, টিপু সুলতান না টিটু সুলতান না কিতা নাম তার, হৌতায়ও ও লিটনর গু রিলিজ উইরা হৌতায়ও তা আদম সুদম কররা। আস্তা সিলেটর মাঝে ও যে পাগল অকল, টঙ্গর, কিতা পাগল টঙ্গর, এর বাদে টিপু সুলতান না কিতা, এর বাদে লিটন, ঔতার লাখান ফেরত আস্তাটা সিলেটর মাঝে দেখাইতা পারবা নি কোনোখানো আছে? ও ফেরত অকলতর লাগি আমরা জগন্নাথপুর উপজেলাবাসী সকলে কথাবার্তা হুনা লাগে। আপনারা এই বিষয়টা লইয়া একটু চিন্তা ভাবনা করউকা, আর ইগুরে গুলামগুরে বান্ধউকা, রসা বাগা ছিড়ার আগেও সাইটা গুলামগুরে বান্ধাইয়া ইগুরে ঠান্ডা করউকা, নাইলে উপজেলার মান সম্মান যতখানও আছে ইকসিনও থাকতো নায় অবশিষ্ট। ধন্যবাদ।